সেই শাপলা চত্বরে গিয়েছিলাম, মনে আছে কি আপনাদের? নাই? জোরে বলেন, মনে আছে আপনাদের? আমরা কেন মাঠে গিয়েছিলাম? নবীর ভালোবাসা বুকে লালন করে আমরা সবাই সে শাপলা চত্বরে গিয়েছিলাম। একটাই দাবি ছিল আমাদের যে এই দেশে সংসদের ভিতরে আইন পাশ করতে হবে যে নবীর পরে নবী নাই, অর্থাৎ কাদিয়ানি কাফের, এবং নবীর পরে নবী নাই এবং নবীকে নিয়ে যারা কটূক্তি করবে এই বাংলাদেশের আইনের ভিতরে এটা লিপিবদ্ধ করতে হবে। তার শাস্তি হলো সর্বোচ্চ শাস্তি। বাংলাতে কেউ যদি নবীকে নিয়ে কটূক্তি করে, ডাইন আর বাম দেখার সময় নাই, সেকে দেখার সময় নাই, শুধু নবীকে নিয়ে কটূক্তি করছে, বাস তার একটাই শাস্তি, তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। এই দাবিতে আমরা যখন গিয়েছিলাম, আমাদেরকে কীরকমভাবে আমাদের উপরে যেমন নির্যাতন চালাইছে, আপনারা কি দেখেছিলেন? ভিডিও দেখেন নাই? জোরে বলেন না কেন, দেখেন নাই? আরে আমাদেরকে তারা যেভাবে আমাদের উপরে জুলুম করেছে, এগুলো সাক্ষী তো আমরা নিজেরা নিজ চোখে দেখেছি, আমরা সেখানে উপস্থিত ছিলাম। আমাদেরকে নির্যাতন করার পরও কিছু মানুষ আমরা দেখেছি সংসদে দাঁড়িয়ে বলছে যে তাদের উপরে কোনো ধরনের নির্যাতন হয় নাই, বরঞ্চ তারা রং মেখে শুয়েছিল। কত বড় গাদ্দার হইতে পারে, ওলামায়ে কেরামদের সাথে কিভাবে তারা ঠাট্টা মস্করি করতে পারে। কিন্তু আজ দেখেন যারা ওলামায়ে কেরামের সাথে ঠাট্টা মস্করি করেছে তারা তো এখন দেশে আছে। কথা বলেন, জোরে বলেন না কেন, আছে তো তারা দেশে, কই গেছে? হারিকেন টর্চলাইট যা দিয়ে খোঁজেন তাদেরকে এখন আর পাওয়া যায়? জোরে বলেন, পাওয়া যায়? তাদের গরম। আমরা যখন কোরআন ও হাদিসের কথা বলতে গেছি, আর আমাকেও সেই দৌলতপুরে পুলিশ একেবারে স্টেজ থেকে এসে আমাকে নিয়ে গেছে, বলে আপনি যে আসছেন কোন কার থেকে পারমিশন নিয়ে, কার থেকে অনুমতি নিয়ে আপনি এখানে আসছেন? এখন সেই অনুমতি কই? রান্না করছে, সেই খাবারটাও পর্যন্ত খাইয়া যাইতে, জোরে বলেন না কেন, খানাটা খাইয়া যাইতে পারছে? খানাটা খাইয়া যাইতে পারে নাই। দেশ থেকে তো পালাইছে, ভালো কথা, সেই দেশে গিয়েও আমাদের দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করতেছে কি করতেছে না? জোরে বলেন। শেষমেশ সেই আমাদের মুসলমানদের উপরে তারা যেমন পূর্ব নির্যাতন করেছে, কিছুদিন পূর্বে সেই সাইফুল ইসলাম আলিফকে যেভাবে তারা পিষ্ট করে তাদেরকে রামদাও দ্বারা তার গর্দানের উপরে যেভাবে আঘাত করে শাহাদাত বরণ করেছে, বলেন আমরা মুসলমান ইমানদারেরা তারপরও সহ্য করতেছি কি করতেছি না? জোরে বলেন, জোরে বলেন, করতেছি কি করতেছি না? তারপরও আমরা সহ্য করতেছি, তারপরেও আমাদের দেশ নিয়ে খেলতেছে। তারা বলে আমাদের দেশে নাকি আবার আসবে।
কি বলেন, তারা আসবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ওই যে দেখছি সটুরের একজনে ফেসবুকে স্ট্যাটাস দিছে, আমরা কেসি নিয়ে বসে আছি, যদি আসে সর্বপ্রথম তাদের ননু কাটা হবে, মাথা কাটা হবে। কি বলেন? এই ইমানদারেরা কথা বলেন, ইমানের আওয়াজে কথা বলেন। আপনারা তারা যদি আসে তাদেরকে প্রতিহত করার জন্য রাস্তায় থাকবেন তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইরারা, আপনাদেরকে একটা খুশির সংবাদ দিয়ে যাই। আল্লাহর নবী, মায়ার নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসরের নামাজের পরে আমাদের এই পূর্ব দিকে তাকাইলেন, আল্লাহর নবীজি কাঁদতেছিলেন, আবার কিছুক্ষণ পরে মুসকি মুসকি হাসতে লাগলেন। সাহাবায়ে আজমাইনরা বললেন, ও নবী, আপনি কেন কান্না করলেন, আবার কেন মুসকি মুসকি হাসতেছেন, আমরা কারণটা জানতে চাই। আল্লাহর নবী বলেন, এই জন্য কান্না করেছি, সেই পূর্ব দিকে একটা সময় আসবে, কিয়ামতের আগ মুহূর্তে একটা সময় আসবে, যেই সময়ে হিন্দুস্তানের ভিতরে হিন্দু এবং মুসলিম তারা দাঙ্গা লাগবে, তারা জিহাদের ময়দানে নামবে, হিন্দু আর মুসলিম তারা যুদ্ধের ময়দানে রণাঙ্গনে নামবে। এক পর্যায়ে এমন হবে মুসলমানদের ভিতরে তিন দলে বিভক্ত হবে। কয় দলে বিভক্ত হবে? জোরে বলেন, হ্যাঁ জোরে বলেন, কয় দল? তিন দল। আল্লাহর নবী বলেন, তিন দলের ভিতরে এক দল তারা জিহাদকে অস্বীকার করবে, তারা সেই হিন্দুদের মোকাবেলায় মুসলিম হয়েও ইমানদার দাবি করা সত্ত্বেও তারা জিহাদের ময়দানে যাবে না। আল্লাহর নবীজি বলেন, তারা সরাসরি জাহান্নামে যাবে। কই যাবে? জোরে বলেন, কই যাবে? জাহান্নামে যাবে। দুই দল জিহাদের ময়দানে যাবে। দুই দল জিহাদের ময়দানে যাওয়ার পরে, তারা যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এক দল ভেগে আসবে। এক দল কি করবে? ভেগে আসবে। আর এক দল তারা শাহাদাত বরণ করবে। আল্লাহর নবী তারপরে হাসি দিলেন। হাসি দেওয়ার কারণটা কি জানো? আমি হাসি দিলাম এই জন্য, মুসলমানের সংখ্যায় থাকবে কম, কিন্তু হিন্দুদের সংখ্যা থাকবে বেশি। মুসলমানদের সংখ্যা কম থাকলেও এক দল যাবে না, আরেক দল জিহাদের ময়দান থেকে বেঁকে আসবে, আরেক দল শাহাদাত বরণ করবে। তারপরও আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবে। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর নবীজি সুসংবাদ দিছে কি দেয় নাই? যদি গজওয়াতুল হিন্দের ডাক আসে, ওলামায়ে কেরামরা যদি আপনাদেরকে জিহাদের ময়দানে আসতে বলে, আপনারা তিন ভাগের কোন শ্রেণীতে নাম লেখাবেন? জোরে বলেন, কোন শ্রেণীতে নাম লেখাবেন? যারা শাহাদাত বরণ করবে ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আল্লাহর নবীজি আরো সুসংবাদ দিছে। সুসংবাদের ভিতরে আল্লাহর নবীজি বলেছে, যারা শাহাদাত বরণ করবে তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা এমনভাবে দান করবে, যত শাহাদাত ইতিপূর্বে হয়েছে তাদের থেকেও এই জিহাদে যারা শাহাদাত বরণ করবে তাদের মর্যাদা আল্লাহ তাআলা সর্বোচ্চ উচ্চ দান করবে। বলেন সুবহানাল্লাহ।